আজকে আপনাদের সম্পূর্ণ একটা ব্যতিক্রমধর্মী ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জানি না আপনাদের ভালো লাগবে কি লাগবে না, তবে আপনারা মন থেকে একটা জিনিস অনুভব করতে পারবেন এই ভিডিওতে দ্বারা আমি কি বোঝাতে চাইছি। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যেহেতু ভিডিওটা শর্ট, আমার ভিডিওগুলো, তাতে অনেক কিছু দেখতে পারবেন, জায়গায় বসে অনেক কিছু অনুমান করতে পারবেন। যদি কেউ এখানে আসেন ঘোরাঘুরির জন্য, ডাক্তার দেখাতে, তাহলে দেখা গেল আপনার 5 দিন বন্ধ, তখন 5 দিন আপনি ঘরে বসে কী করবেন? সেই কারণে আমি এখানকার যে সুন্দর সুন্দর স্পটগুলো আছে সেই স্পটগুলো তুলে ধরার চেষ্টা করছি। আগামীকালকে আমি একটা ওয়াটারফলস দেখার জন্য যাব এবং কিভাবে যাব, কোন জায়গাতে যাব, সমস্ত বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরবো। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটা দেখার পরে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার একটা সাবস্ক্রাইব আপনার পরবর্তী ভিডিও দেখার সুযোগ করে দেবে। এবং আমি প্রত্যেক দিন এখানে কি কোন জায়গায় কোন জায়গায় যাচ্ছি, কোন কোন স্পটগুলো তুলে ধরতেছি সেগুলো জানতে পারবেন। এবং এখানে এসে যাতে সুচিকিৎসা করতে পারেন, চিকিৎসার মাঝেও যাতে ক্লান্তি না হয়, সে ক্লান্তি দূর করার জন্য কী কী করা লাগবে সেগুলো আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এটা হচ্ছে আমার কথা। আর আমি যদি আপনাদের কোনো কারণে কোনো উপকারে আসতে পারি, সেটা হচ্ছে আমার জীবন ধন্য হবে। মানুষ হয়ে মানুষের জীবনে যদি কাজে না লাগলাম, তো সে মানুষ হিসেবে জন্মগ্রহণ করাটাই হচ্ছে আমি মনে করি পাপ। আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের সেবা করার জন্য। আর যদি কোনো জিনিস আপনাদের জানতে ইচ্ছে করে, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। যেহেতু আমি একজন আইনজীবী, সেহেতু আইন বিষয়ে যদি কিছু জানতে চান তাহলে কমেন্টে লেখেন, আমি আইন বিষয়ে আপনাকে পরামর্শ দিয়ে দেবো। কারণ আপনারা একজন উকিলের কাছে যাইতে গেলে আপনার 1000 1500 টাকা ফি দেওয়া লাগবে, আপনার সে ফিটা দেওয়া লাগবে না। আপনি মোবাইলে আমাকে এই ভিডিওতে এসে আপনি একটা কমেন্ট করবেন, কোনো কিছু যদি কোনো বিষয়ে আইনগত ঝামেলায় পড়েন আমাকে জানাবেন, আমি আপনাকে তার সমাধান দেওয়ার চেষ্টা করব। খালি একটু নক করে আমার সাবস্ক্রাইব করেন, আর আইন বিষয়ে যদি কোনো কিছু জানতে চান তাহলে আমি আপনাকে জানাতে পারবো। এই বলে আমি আমার এখানেই শেষ করছি। আর আজকে ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন এবং দেখবেন ভবিষ্যতে, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
এখানে দেখেন রাস্তার উপরে গরু শুয়ে আছে। এই গরুগুলোর মালিক কিন্তু কেউ না। এই গরুগুলো এরকম ছেড়ে দিয়েছে, প্রত্যেক জায়গায় এরকম গরু দেখতে পাওয়া যায়। রাস্তা চলতেছে, তার মাঝে গরু শুয়ে রয়েছে। এরকম গরু অনেক জায়গায় দেখেছি আমরা। কি সুন্দর দেখেন পরিবেশটা, দেখেন গরু শুয়ে আছে নিশ্চিন্তে রাস্তায়, সাইডে দেওয়া গরু। এই সৃষ্টিকর্তার আশীর্বাদ হিসেবে গরুগুলো দান করা, সব ছেড়ে দেওয়া গরু। এই আর একটা গরু রাস্তার পরে চলতেছে। এই দেখেন এই আর একটা গরু, ওই দেখেন ওই আর একটা আসতেছে। এই গরুগুলোর কিন্তু কেউ মালিক না, এই গরুগুলো সব সারা গরু। এই দেখেন এখানেও দুটো গরু, ওই দেখেন এই একটা ওই একটা। আজকের ভিডিওটা আপনাদের জন্য এই কারণে করা, কি পরিমাণে গরু রাস্তাঘাটে ছাড়া রয়েছে এদেরকে। দেখেন এখানে সৃষ্টিকর্তার নামে গরুগুলো উৎসর্গ করা হয়। রাস্তায় কত গরু। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। রাস্তার পাশে কত গরু ছেড়ে দেওয়া, কল্পনা করছেন আপনারা, চিন্তা করছেন যে এখানকার মানুষ মন মানসিকতা কত বড় এবং কত বৃহৎ। এখানে আর একটা গুণ হচ্ছে, সেটা আপনাদের এখনই জানাচ্ছি। এখানে আর একটা গুণ হচ্ছে, আমি যে স্পটটা দাঁড়ায় আছি এটা হচ্ছে স্মোকিং জোন। এখানে রাস্তাঘাটে কেউ কোনো সিগারেট খায় না। এখানে যে দোকান হয় না, এই যে সিগারেটের দোকান, এবং এর ভিতরে বসে খাবে।
আপনার পছন্দ কোনটা ছিল?
কিন্তু রাস্তায় আপনি একটা লোকও দেখবেন না যে এখানে স্মোক করে।
এটা মানে আপনার আপনি পছন্দ করছেন এটা, এটাও নিচ্ছি, এটাও নিচ্ছি,
এই জিনিসটা আমার খুব খুব ভালো লাগছে যে রাস্তাঘাটে কেউ কোনো সিগারেট অন্তত এই খাবে না। সে বলেন, আর বাস স্ট্যান্ড ইয়ে স্ট্যান্ড কোনো তো গ্যাদারিং স্পেসে খাবে না, এবং ওপেন রোডে যেমন অনেক জায়গায় দেখা যায় যে আমাদের ওদিকে রাস্তাতে সিগারেট টানতে টানতে যাচ্ছে, রিক্সায় টানতে টানতে যাচ্ছে সিগারেট, কিন্তু এইখানে ওই ধরনের কোনো স্পট নেই।
নাকি এটা পছন্দ করেন?
এখানে ওই ধরনের সিগারেট খেলে একটা ফাইন আছে, যদি ধরা পড়ে দেখতে পায় তাহলে তার স্পটে একটা ফাইন দিয়ে দেওয়া লাগবে। এটা হচ্ছে এখানকার মূল। আর এই যে জায়গাটা, এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে সিগারেটের একটা জোন, স্মোক জোন। এই দেখেন।